এরে আমার কলিজার যুবক, জীবনে তো চালাকি বাহাদুরি কম করলা না, কয়দিন বাহাদুরি করবা, চাকার তলে মাথা ঢুকে যাবে, কোন দিন টের পাবা না। কতদিন আর জীবনটা নিয়ে খেলা করবা? চোখের সামনে কত যুবকের লাশ, পানির নিচে যুবক, ঘুমের বিছানায় যুবক, গাড়ির চাকার নিচে যুবকের লাশ। বাহাদুরি করিও না, আল্লাহর কাছে এখনো সময় আছে, মাথা নত করো। জীবনে তো বাহাদুরি করে আলেমরে গালাগালি কম করলা না, মা বাবার সাথে বেয়াদবি কম করলা না, শিক্ষকের সাথে বেয়াদবি কম করো নাই, আল্লাহর সাথে গাদ্দারি কম করো নাই, নবীর আদর্শ নিয়ে গাদ্দারি কম করো নাই। মাস্তানি করেছো আর বলেছো হুজুরেরা দাড়ির কথা বলে রাখবো না, দেখি কে আমাকে দাড়িওয়ালা বানাবে। আল্লাহ কয় কেউ বানাবে না, জাহান্নামের আগুনে যেদিন ঢুকবি সেদিন বুঝবি মাস্তানি করার মজা কেমন। গাদ্দারি করে বলেছো নামাজ পড়বো না, কার শক্তি আছে আমাকে নামাজি বানাবে? দেখেন না, আমরা মুরব্বিগো সামনে এখনো গড়িয়াতে দিতে লজ্জা পাই, ভয় পাই, বেয়াদবি। আর কিছু বেয়াদব আছে আমগো সামনে, আলেমগো সামনে, মুরব্বিগো সামনে বিড়ি টানে, এরকম বেয়াদব নাই। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, জ্ঞান লাগবে, সৌরজগতের জ্ঞান, দেহ নিয়ে জ্ঞান ঠিক করে, ব্রেন কেমন। পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীরা মুসলমান হয় কেন? ওরা মানুষ নিয়ে গবেষণা করে। এজন্য আল্লাহ বলছেন আফি আনফুসিকুম আফালা তুবসিরুন, একটা চোখ নিয়ে গবেষণা করো, শুধু চক্ষু। দিস্তাকে দিস্তা লেখতে লেখতে শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, খালি চোখ। আল্লাহর কেমন কুদরত, কি পরিমাণ পানি চোখের মধ্যে আল্লাহ জমা রাখছেন, খালি কানতেছে, পানি ঝরতেছে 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 ঝর, কই এত পানি কোথার থেকে আসে? আকাম করার টাইম কই? যদি ভালো নিয়তে যদি দেখো, এরপরে ভাল লাগে না লেখালেখি বাদ, এবার কোরআন তেলাওয়াত দিয়ে বালিশে মাথা লাগাই শুনতে থাক, মক্কা মদিনার ইমামের তেলাওয়াত শুনবি আর দেখবি চোখ থেকে পানি পড়ে, এত মজার তেলাওয়াত। শুই না দেখ, ভালো না লাগলে আমার পায়ে ধরে বলছি আর শুনিস না, একদিন শুনে দেখো না তেলাওয়াত, কোরআন তেলাওয়াত লেখে সার্চ দাও। কালকে আবু রায়হান তেলাওয়াত করে নাই? এই যুবকরা ছিল না, দেখছো আবু রায়হানে তো বড় হয়ে গেছে, পিচ্ছি ফোলা এখন বড় হয়ে গেছে মাশাআল্লাহ। ওর তেলাওয়াত ইউটিউবে আছে, শোন, তো আমার বাংলার গর্ব।
চোখের পানি যদি না আসে জীবনে আর তেলাওয়াত শুনবি না, বলে দিলাম। যা, কোন সময় শুনবি? বাথরুমে বইয়া, বালিশে বইয়া তো গো ডিউটি যখন শেষ হয়ে যাইব, এবার শেষ, নেগেটিভ পজিটিভের ডিউটি কি শেষ, এরপরে লিখবি তেলাওয়াত। এবার আমি ঘুমাবি, তেলাওয়াতটা চালু কইরা বালিশের পাশে মোবাইলটা ফালায় শুনতে শুনতে ঘুমায় যাস, দেখিস কি মজা লাগে। তুই ভাবতেই পারবি না যে এইরকম কলিজার টাননেওয়ালা তেলাওয়াত। আমার তো দিল বলে এক সপ্তাহ যদি শুনো, তুই নিজে চোখের পানি ছেড়ে কাঁদবি আর বলবি, আল্লাহ জিন্দেগি তার এই কানের মধ্যে কোনো গানের আওয়াজ নিব না তেলাওয়াত ছাড়া। আমার অনুরোধ, আমি ডেলি শুনতে কিনা, ফাঁকে ফাঁকে একটু তেলাওয়াত শুনো না, আল্লাহ কবুল করেন। তো আল্লাহ মানুষ বানাইয়া মানুষের শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য আমার আল্লাহ দুইটা ব্যবস্থা দিলেন। কয় ব্যবস্থা? এক ব্যবস্থার নাম রিজালুল্লাহ, আর এক ব্যবস্থার নাম হলো কিতাবুল্লাহ। রিজালুল্লাহ মানে আল্লাহর প্রতিনিধি ব্যক্তি, কিতাবুল্লাহ মানে আল্লাহর দেওয়া কিতাব। আল্লাহর দেয়া সিলেকশন করা ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ হলেন রহমাতুল্লিল। কি ঘুমাইতেছেন চাচা? আমারে কামে লাগাই ঘুমাইতেছেন না? কয় ভাই দাওয়াত, কয় আলহামদুলিল্লাহ, কয় আপনার বাড়ি, কয় নওজুবিল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহ তাআলা রাহমাতুল্লিল আলামিন। আর শ্রেষ্ঠ কিতাব কি? কোরআনুল কারীম। ও আল্লাহর বান্দারা, দুনিয়ার মধ্যে সব মসজিদ আমার আল্লাহর ঘর, এর মধ্যে দাম কোনটার বেশি? বাইতুল্লাহর দাম বেশি। বলে কেমন? কয় বাইতুল্লাহর দিকে শুধু তাকায় থাকবা সওয়াব। বাইতুল্লাহর সীমানায় যাইয়া একবার যদি বলো আল্লাহ, সাথে সাথে এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। বাইতুল্লাহর সীমানায় যাইয়া যদি বলে একবার সুবহান, আমল নামায় এক লক্ষ বার সুবহান বলার সওয়াব। বাইতুল্লাহর এরিয়ায় যদি একটা সেজদা করো, এক লক্ষ সেজদার সওয়াব। কিছু কইবা না, বলবা না, শুধু তাকায় দেখবা বাইতুল্লাহ, শুধু দেখবা, তাতেই সওয়াব।
জমিনের মধ্যে আপনাদের পিপিলিকা আছে না? কার মখলুক? সব পিপিলিকা আল্লাহর মখলুক, তবে সব পিপিলিকা এক না। সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সম্পর্ক, এটার দাম বেশি। বলে কেমন? বলে জান্নাতে যাবে। আপনাদের এলাকায় কুকুর আছে না নাই? সব কুকুর আমার আল্লাহ বানাইছেন, সব আল্লাহর মখলুক, তবে সব কুকুর এক না। বলে কেমন? বলে আসহাবে কাহাফের সাথে যেই কুকুরের সম্পর্ক সূরায়ে কাহাফে আছে, ওই কুকুর দামি আল্লাহর জান্নাতে যাবে। আপনাদের এলাকায় গরুর অভাব নাই, সব আল্লাহর মখলুক, তবে মুসা নবীর সাথে যেই গরুর সম্পর্ক, ওই গরু আল্লাহর জান্নাতে যাবে। নদীর মধ্যে মাছের অভাব নাই। আমগো দেশের জাতীয় মাছের নাম কি? কোন বেল নাই ইলিশের। আল্লাহর কাছে সব মাছ এক, তবে ইউনুস নবীজিরে যেই মাছে পেটে নিছে ওই মাছের দাম বেশি, ওই মাছ আমার আল্লাহর জান্নাতে যাবে। জমিনে মানুষ আমার আল্লাহর বানানো, তবে সব মানুষ দামি না। আল্লাহর কাছে কোন মানুষ দামি? আল্লাহ তাআলা বুঝাবার জন্য এই কোরআনের আয়াতগুলো বললেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমতের নবী কোরআনের দাওয়াত শুরু করলেন চল্লিশ বছরের পরে। এর আগে নবী দাওয়াত দেন না, নবী দাওয়াত শুরু করলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আল্লাহর উপরে ঈমান আনো, তাওহীদের উপরে ঈমান আনো, এক আল্লাহর ইবাদত করো। কিছুদিন পরে নবী বলেন রহমানের ইবাদত করো। মুশরিক বেঈমানেরা হুদাও নবীরে পেঁচা ফেলাবার জন্য ফাও প্রশ্ন করে। এইবার একটা প্রশ্ন করে যদি আটকানো যায়, আল্লাহ যদি বাঁচায় দেয় আটকাবার ক্ষমতা দুনিয়ার কারো, আর আল্লাহ যদি পেঁচে ফালায় র্যাবে ফিরাইতে পারবো, আর্মি, পুলিশ, বিডিআর, বিল্ডিং না, তুই বিল্ডিং তুই জঙ্গলে ঘুমা। মাওলায় যদি পেঁচে ফালায় কে বাঁচাবে? রহমতের নবীরে প্রশ্ন করে, আব্দুল্লাহর ছেলে, এতদিন বলছো এক আল্লাহর ইবাদত করব, এখন আবার বলো রহমানের ইবাদত করব, তো তোমার আল্লাহ কয়জন? নবীরে প্রশ্ন করে, কয় একজন। কয় তাহলে তুমি একবার বলো আল্লাহর ইবাদত করতে, আর একবার বলো রহমানের ইবাদত করতে। বলো মানির রহমান, রহমানকে?
তুমি এক আল্লাহর ইবাদতের কথা বলে আবার রহমানের কথা বলো, এবার রহমানের পরিচয় দাও। রহমানকে আল্লাহ রহমানের পরিচয় দিয়া আর রহমান সূরা নাজিল করে বলে, নবী জানায় দেন আমি রহমানকে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান হলেন তিনি, কোরআন শিক্ষা দিলেন যিনি, রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি। বাস এই তিনটা শব্দের ব্যাখ্যা দিয়া ধৈর্য থাকলে করব, না ফট করে হাত উঠে দোয়া করে চলে যাব। আল্লাহ তাআলা বলেন আমি এমন রহমান, কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি। ও আল্লাহ, বাস্তবে তো উল্টা, আমরা দুনিয়াতে আগে আসছি, বড় হইছি, তারপরে মাদ্রাসায় গিয়া কোরআন শিখছি। আল্লাহ কয় না না না, আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ তুমি যেভাবেই বলো, আমগো বাস্তব তো এটাই, আগে তুমি আমগো বানাইছো, পরে আমরা কোরআন শিখছি, তুমি কেন উল্টা বললা, আগে কোরআন শিখাইয়া তারপরে আমগো বানাইছো? মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহর কথাই সঠিক, তবে আমাদের বুঝার মধ্যে দুর্বলতা আছে। মুফাসসিরিনে কেরাম জবাব দিয়া বলেন, আল্লাহ যে বলছেন আমি আগে কোরআন শিখাইয়া এরপরে মানুষ বানাইছি, এর ব্যাখ্যা শুনো। আল্লাহর কাছে কোন মানুষ বানাইছেন? এখানে ব্যাখ্যা দিয়া বলে দুনিয়ার সব মানুষ আল্লাহর কাছে এক না। একটু আগে বুঝাইলাম না, সব কুকুর এক না, সব কুকুর এক, সব গরু এক। মুসা নবীর সাথে সম্পর্কের গরু জান্নাতে যাবে, সব পিপিলিকা এক না। সুলাইমান নবীর সাথে পিপিলিকা জান্নাতে যাবে, সব মাছ এক না। ইউনুস নবীর সাথে সম্পর্কের মাছ জান্নাতে যাবে, সব মানুষ এক না। আল্লাহর কাছে একদল মানুষ এমন আছে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। শুধু বিনা হিসাবে না, মরার আগে জান্নাতের ছবি দেখে মরবে। তাহলে আল্লাহর কাছে কোন মানুষের দাম বলবো? জমিনে যত মানুষ আছে এর মধ্যে একদল মানুষ হলো বংশগত মানুষ, আর একদল মানুষ হলো জন্মগত মানুষ, আর একদল মানুষ হলো গুণগত মানুষ। বংশে যার জন্ম হয় সে বংশগত মানুষ। আদম নবী আমাদের বংশগত বাবা, তার সন্তান আমরা বংশগত মানুষ। আমাদের আব্বা জান, আমি আব্বার ঔরসজার সন্তান, আমার জন্মগত বাবা, আমি তার জন্মসূত্রে সন্তান। আল্লাহর কাছে বংশগত মানুষ নাজাত পাবে না, জন্মগত মানুষ হিসাবে জান্নাত পাবে না। আল্লাহর কাছে একদল মানুষের দাম, এরা হলো গুণের মানুষ। কোন মানুষ? গুণের মানুষ।
এবার বুঝার চেষ্টা করি গুণের মানুষ কাকে বলে। ভালো করে বুঝবেন, যেই জিনিস বানানেওয়ালা যখন কোনো একটা কাজের জন্যই তো বানায়। এই তোরা এত ডিস্টার্ব করিস না রে বাবারা, যা যা যা, এই উঠু উঠু, যাও যাও, হুম হুম, তো টিকিট শেষ, দূরা। কি কথা বলতেছিলাম? গুণের মানুষ। কোনো ব্যক্তি যদি কোনো জিনিসকে বানায়, কোনো কাজের জন্য বানায় না, বানায়। খেয়াল করেন, অল্প টাইমে শেষ করতেছি। যেই ব্যক্তি যেই জিনিসটা কোনো কাজের জন্য বানায়, ওই কাজ হলো ওই জিনিসের গুণ। যেমন এই যে আমি মাউথ সামনে নিয়ে কথা বলতেছি, এই মাউথওয়ালা মাইক যখন বানাইছে, কেন বানাইছে? একটা কাজের জন্য। কাজ কি? আমার আওয়াজটা টান দিয়া মেশিনের মাধ্যমে ইউনিট দিয়া হর্ন দিয়া বহু দূরে নিয়ে যাবে। এক কথায় মাইকওয়ালা মাইক যখন বানাইছে ওই কাজের জন্য, বলে কি? বলে আওয়াজটা দূরে নেওয়ার জন্য। তাহলে মাইকের কাজ হলো আওয়াজ দেওয়া। বাতিওয়ালা যখন বাতি বানাইছে, উদ্দেশ্য ছিল কাজটা কি? বলে আলো দিয়া অন্ধকার দূর করবে। তো বাতির কাজ হলো আলো দেওয়া। এই যেই কাজের জন্য যেই জিনিস বানায়, ওই কাজ হলো ওই জিনিসের গুণ। মাইক বানাইছে কেন? তাহলে মাইকের গুণ কি? আওয়াজ দেওয়া। বাতি বানাইছে কেন? আলো দেওয়ার জন্য। তা বাতির গুণ কি? আলো দেওয়া। পাখাওয়ালা পাখা বানাইছে, বাতাস দিয়ে ঠান্ডা করবে, পাখার গুণ বাতাস দেওয়া। যেই জিনিস বানানেওয়ালা যেই কাজের জন্য বানায়, ওই কাজ হলো ওই জিনিসের গুণ। মাইকওয়ালা আওয়াজ দেওয়ার কাজে মাইক বানাইছে, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা আলো দেওয়ার কাজে বাতি বানাইছে, আলো দেওয়া বাতির গুণ। এখন যদি মাইক আওয়াজ না দেয়, সবাই বলবে এটাকে ভেঙ্গে ফেলো, এটা গুণের মাইক না। বাতি যদি আলো না দেয়, বলে এটারে ভেঙ্গে ফেল, এটা গুণের বাতি না। বুঝেননি? বুঝছেন? এবার আমাকে জবাব দেন, আল্লাহ মানুষ বানাইছেন কোন কাজের জন্য? কি জন্য? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ্জাহা। আল্লাহ মানুষ বানাইছেন ইবাদতের জন্য। তাহলে কি বুঝলেন মানুষের গুণ কি? বুঝেন নাই? মানুষের গুণ হলো ইবাদত করা।
এবাদত কি? এক হাজার দানার তসবি লইয়ে বইয়ে থাকা না? ভালো করে বুঝবেন, সময় কম। নামাজ পড়া যেমন এবাদাত, ব্যবসা করাও এবাদাত, ঘুমানো এবাদাত, চাকরি করা এবাদাত, লেখাপড়া করা এবাদাত, বাথরুমে যাবেন এবাদাত, হাসবেন এবাদাত, কান্না করবেন এবাদাত। তবে মন গড়া নয়, রহমতের নবীর আদর্শ অনুযায়ী হতে হবে। নবীর আদর্শে কান্না করেন এবাদাত, নবীর আদর্শ নিয়ে হাসবেন এবাদাত, নবীর আদর্শ মেনে দোকানে যাবেন এবাদাত, নবীর আদর্শ মেনে ঘুমাবেন এবাদাত। আর নবীর আদর্শ বাদ দিয়ে নামাজ পড়বেন কামে লাগবে না, নামাজ বাদ। নবীর আদর্শ বাদ দিয়ে রোজা রাখবেন কাজ হবে না, এবাদাত হবে না। আর নবীর আদর্শ মেনে ব্যবসা করবেন এবাদাত। তবে রাজনীতির মধ্যে নবীর কোনো আদর্শ নাই। আছে? নবী নিজে রাজনীতি করে দেখাইলেন, ওমর রাজনীতি করে দেখাইলেন, আবু বকর দেখায় গেলেন। রাজনীতির নাম ধান্দাবাজি আর চান্দাবাজি না। বর্তমান রাজনীতি চলে চান্দাবাজি আর ধান্দাবাজি। আর মদিনার ইসলাম হলো মানুষের যার যার অধিকার ফিরায় দাও, বৈষম্য থাকবে না। এরে কেমন কেমন বলে, কয় যে দুনিয়ার চান্দাবাজি দান্দাবাজির রাজনীতি কেমন? কয় কর্মচারী কাজ করো, বেতনের জন্য পেরেশানি নাই, বেতন তোমার বন্ধ। কয় কর্মকি আন্দোলন করবা, আন্দোলন করলে কি বলে, প্রথম হাদিয়া পুলিশের ফিডা কি, এরপরে যাও পাবা অর্ধেক।